মা, এই শব্দটা আমাদের সকলের কাছে খুব প্রিয়, আর আমার পাশে যে মানুষটি বসে রয়েছেন তার কাছে অত্যন্ত কাছের একটা শব্দ, যদিও বা আমাদের সকলেরই কাছে, কিন্তু এবার তিনি মা শব্দটার সাথে নিজেও একটা অন্যভাবে জড়িত হয়ে গিয়েছেন, আর সেটা হচ্ছে মাতৃরূপেণা সংস্থিতার হাত ধরে ভদ্রকালী রূপে। তাই তো, কেমন আছো প্রথমেই বলবো, কারণ একদমই একটা অন্যভাবে অন্য অবতারে পাচ্ছি এবং নিজে বোধহয় সেটার জন্য ভীষণভাবে এক্সাইটেড।
হ্যাঁ, দেখো, জীবনে প্রথম কিছু সবসময় স্পেশাল হয়। প্রথম ছবি বলো, প্রথম ভালোবাসা বলো, প্রথম এটা আমার প্রথম মানে Mahalaya, মানে এরকম একটা মাইথোলজিক্যাল ক্যারেক্টার করার সুযোগ, সেটা তো অবভিয়াসলি স্পেশাল হবে। আর এই অভিজ্ঞতাটা গ্যাদার করার জন্যই কিন্তু আমার হ্যাঁ বলা। তো আমি এটুকু বলতে পারি, এই পুরোটা করার পর ইট ওয়াজ ডিভাইন অ্যান্ড এমন একটা অভিজ্ঞতা যেটা আমি আমার সাথে আমার শেষ নিঃশ্বাস অবধি থেকে যাবে।
এবং এই যে তুমি ভীষণভাবে বললেন যে একটা ডিভাইন এক্সপিরিয়েন্স আর কি, এবং ফার্স্ট is always special. তোমার একটা সময় ক্ষোভ বলা যেতে পারে ছিল যে tollywood আমাকে খুব একটা ভালো করে এক্সপ্লোর করতে পারেনি, ধীরে ধীরে সেই জায়গাটা আমরা কিন্তু দেখতে পেয়েছি, koushani mukherjee কী এবং তার অভিনয় দক্ষতা কী সেটা দেখতে পেয়েছি। এখন বোধহয় সময়টা একটুখানি ঘুরেছে, তাহলে চাকা ঘুরেছে।
দেখো, আজকে আমি মনে করি যে একটাই জিনিস যেটা কনস্ট্যান্ট না, সেটা হচ্ছে সময়। সময়ের পরিবর্তন যখন তখন হতে পারে। আজকে তোমার খারাপ সময় বলে কালও তুমি যে খারাপই দেখবে তা নয়। সো ভাগ্যের চাকা ঘুরেছে ডেফিনেটলি। আমি খালি একটাই জিনিসের অপেক্ষায় ছিলাম এতগুলো বছর, সেটা হচ্ছে একটা সুযোগ, একটা ভালো চরিত্রের সুযোগ। সো আমি সেই সুযোগটা পেয়েছি আর তারপর আমি নিজেকে প্রমাণ করেছি। আজও আমি এটাই আমার খিদে, যেটা আমি সারা জীবন আমার মনে অভুক্ত থাকবো অভিনেত্রী হিসেবে, সেটা হচ্ছে যে একটা ভালো চরিত্র করার সুযোগ। সো আজও এটাই খিদে, আর আগামী দিনেও আমি মায়ের কাছে এটাই চাইবো যে আবারও একটা সুযোগ দাও, আবারও আমি নিজেকে প্রমাণ করব।
আর এই সব সাফল্যের সাথে যারা যুক্ত, ভীষণ কাছের মানুষেরা, বন্ধু বান্ধবেরা যুক্ত রয়েছে, তারা কি বলছেন, মানে এই অ্যাচিভমেন্টের পর তারা কি বলছেন বাড়ির লোকেরা?
তারা মানে আমার প্রত্যেকটা সাকসেসকে সেলিব্রেট করে, তারা আমার প্রত্যেকটা ফেলিয়ারে আমার পাশে থাকে, তারা আমাকে সবসময় মোটিভেট করে। আমাকে যখন কেউ খারাপ কথাও বলে, আমি যদি তাদের সাথে শেয়ার করি, তারা বলে আমাদেরকে ওদের সামনে এগিয়ে দে, আমরা দিচ্ছি উত্তর। সো এরকম মানে বন্ধুরা তো তবেই বন্ধু I think, মানে যাদের সাথে আনফিল্টার্ডভাবে তুমি সবটা শেয়ার করতে পারবে। বাড়ি ফিরে বাবাকে যদি কিছু বলি তো বাবা ঠিক মানে একটা সন্তানের বাবার মতনই উত্তর দেয় আমার একদম। সো সেই জায়গা থেকে আর সব থেকে মানে আমার আরেকটা পিলার অফ স্ট্রেংথ হচ্ছে বনি। তো তাকে যখন আমি আমার সব প্রবলেমসটা বলতে পারি, তো সে তো অলওয়েজ আমার পাশে দাঁড়িয়ে রয়েছে অ্যাজ my backbone. তো আমার তো ভয় লাগার কোনো কারণ নেই কারোর থেকে।
সেই জন্যই বোধহয় ভয়টা লাগেনি যখন ভদ্রকালীর অফারটা এলো, মনে হয়েছিল জাস্ট করকে লেঙ্গে।
না, ভয় লেগেছিল, এই ক্ষেত্রে ভয় লেগেছিল, কারণ এটা যে কোনো সাধারণ চরিত্র না সিনেমার। এই ক্ষেত্রে আমি বলেছিলাম মায়ের কাছে যে প্লিজ আমাকে আশীর্বাদ করো যাতে আমি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি। আর সাকসেসফুলি করতে পারি।
তুমি মা কালীরও ভক্ত।
বা তুমি আমাকে, হ্যাঁ পুরোপুরি, আর তুমি আমাকে নয়, তুমি আমার ওপর ভর করো যে কোনো একটা, কারণ মা কালীর ওই রুদ্ররূপ দেখানোটা আমার কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ ছিল। মানে তার ওই অ্যাগ্রেশন, তার ওই প্রত্যেকটা প্রত্যেকটা মুভমেন্টে তার একটা আলাদা ইম্প্যাক্ট, ভায়োলেন্স ফিজিক্যাল আছে। কারণ আমরা জানি যে যতক্ষণ না মহাদেব নিজে মা কালীর পায়ের তলায় এসেছেন ততক্ষণ অবধি সে শান্ত হয়নি। তো সেই যে ভায়োলেন্সটা, সেই জিনিসটাকে ফুটিয়ে তোলা পর্দায়, it was the biggest challenge. তো সেটা আমি করার জন্য খাড়া হাতে আমাকে ওটা বিশ্বাস করতে হয়েছে অন্তর থেকে যে হ্যাঁ, আমি এই চরিত্রটা প্লে করছি আর এটাকে আমাকে উইথ ফুল অনেস্টি করতে হবে। বাকিটা আমি মায়ের ওপর ছেড়ে দিয়েছিলাম যে তুমি বাকিটা দেখে নিও। তো আমার মনে হয় সে দেখেছে, কারণ বাকিটা তো দর্শক ডেফিনেটলি বলবে, তোমরা বলবে যখন দেখবে, কিন্তু প্রোমোতে যতটুকু দেখা গেছে আমি সবার থেকে খুব ভালো রেসপন্স পেয়েছি।
এবং সত্যি বোধহয় মা কালীর আশীর্বাদই, যেটা তুমি বলছিলে যে মা কালী কোথাও একটা বোধহয় মানে মা ভদ্রকালী তোমার ওপর কোথাও একটা ভর করেছিলি। আর চ্যালেঞ্জের কথা বলছিলে, চ্যালেঞ্জ তো তুমিও নিতে ভীষণ ভালোবাসো আর কি, ঠিক যেরকম দেখলাম টক করে টক করে চ্যালেঞ্জ নেওয়ার কথা বলছিলে।
হ্যাঁ, চ্যালেঞ্জ তো ডেফিনেটলি, চ্যালেঞ্জ না থাকলে তো যে কোনো মানে যে কোনো যুদ্ধ বা যে কোনো গেম খুব ইজি হয়ে যাবে। তো আমার মনে হয় একটা স্ট্রং কম্পিটিটার তোমার অপোজিটে অলওয়েজ থাকা উচিত, তবেই সেই গেমটা খেলতে মজাটা আসে।
Absolutely.
So I believe in challenges and I love challenges.
সেই জন্য কি কোয়েল দিকেও ফুচকা নিয়ে চ্যালেঞ্জ?
না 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 না, প্লিজ প্লিজ প্লিজ, ওরকম কোনো মানসিকতার সাথে আমি এই কথাটা বলিনি। আমি অলওয়েজ শুনে এসেছি যে কোয়েলদি নাকি 50-60টা ফুচকা একদিনে খেয়ে নেবার আর কি ক্ষমতা রাখে। সো আমি নিজে না, আমি মনে করতাম আমি সব থেকে বেশি ফুচকা খেতে পারি, কারণ আমি হচ্ছে ফুচকা প্রেমী, ফুচকা প্রেমী বাঙালি মেয়ে।
আচ্ছা, আরেকজনকে পাওয়া গেছে।
সো আরেকজনকে যখন আমি পেয়েছি, তো আমি ভেবেছি যে দেখি তো একদিন কোয়েলদিকে চ্যালেঞ্জ করে হারলে কি আছে, নিজেরই লোক, হেরে গেলেও অসুবিধা নেই, কিন্তু যদি আমার পেট খারাপও হয় তাও ওই চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করতে চাই।
হ্যাঁ,
কারণ দেখো এমনিতে সারা ফুচকা বলে কথা, এটা একটা বাঙালির আলাদা ইমোশনের জায়গা।
ফুচকা বলে কথা। অ্যাবসলিউটলি। তাই পুজো, পুজো মানে ফুচকা থাকে, পুজো মানে অনেক প্ল্যানিং থাকে। তোমার প্ল্যানিং কি রয়েছে?
আমার প্ল্যানিং হচ্ছে আমার ছবি মুক্তি পাবে raktabeej 2 এবছর পুজোয়, সো তার প্রমোশনস করা, সাজুগুজু করে ঘোরা, ডেফিনেটলি দুবেলা দুটো নতুন জামা পরে ঘোরা। সো আমার এটা খুব ম্যান্ডেট পুজো মানে। আর তার সাথে হচ্ছে অনেক উদ্বোধনী অনুষ্ঠান থাকবে।
কলকাতায় থাকছো।
হ্যাঁ, কলকাতায় থাকছি, এটা তো কোনো নন নেগোশিয়েবল আমার কাছে। আমার ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছিল, বাট আমি বলেছি এই 5টা দিন ছেড়ে, এখন না। তার সাথে খাওয়া দাওয়া, জমজমাট আড্ডা, হাউস পার্টি, মানে একটা একটা হয় না হোস্টেল থেকে ছুটি পেয়ে একটা স্কুল কলেজের মেয়ে যেরকম করে, পড়াশোনা নেই, মা বাবার বকুনির ভয় নেই, ঠিক ওইভাবে আমি জীবনযাপন করবো 5টা দিন।
Thank you so much. এবং তোমার সাথে আড্ডা দেওয়া সবসময় ভীষণ ভালো লাগার আমাদের হয়, আর এবার আরও ভালো লাগতে চলেছে, তার কারণ আসতে চলেছে মাতৃরূপণের সঙ্গে স্থিতা। আপনাদের এই আড্ডাটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।